যাবি খালি কই। ওই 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 ওই
কি একশো বার ভিডিও করিম মোবাইল খালি।
আমার নাম জামিলা, আমার বাড়ি গোগর। আমার আম্মুর সাথে আমি ছিলাম। আমি গোগর আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করি। আমি আমার আজকে শুক্রবার, আমি আমার আম্মুর সাথে ছিলাম। আমার আম্মুকেও মারছে, আমাকেও মারছে। ফাওয়ার মিলে পেটে পেটত।
নালা করছে, চাচি তুমি ওখানে যাইও না, ওরা লাঠি সোটালে আসতেছে। তখন আমি ওখানে নৌকায় থাকলাম। নৌকায় থাকার পর একভাবে একত্র লাঠি নিয়ে চলে আসলো ওরা। আসে ময়দার মিলটা ঢুকে ওরা ওইভাবে আমাকে মারধর করলো। এক প্রথমে মারলো নয়ন, তারপর মারলো রফিকুল, তারপর মারলো লাবু, তারপর মারলো আমাকে আবু আলী, তারপর বউলা গুতাগুতি হুড়াহুড়ি। ওখানে আমি কিছু আর বলতে পারি না স্যার, আর আমার কোনো জবাব ছিল না। আমরা চাই আমার জীবনটা এভাবে সে কেন করলো, আমার কি অপরাধ? কর্ম করি, চান করে খাওয়া করি স্যার, আমি তো কোনো অপরাধ করি নাই।
এটার আগে একটা মীমাংসা করো। মীমাংসা করতে বলছে আমার বাবার বসত বাড়িটাও নিছে, কিন্তু আমার চাচাগিলার কাছ থেকে লুকায় জমি কিনছে। আমার চাচাগিলা মূর্খ সূর্খ মানুষ, ওরা জমি দেখে এসটি দেয় নাই। তো এই নিয়ে গ্যাঞ্জাম। তখন ওরা আমাকে মারধর করছে রাস্তায়। আমার ভাইকে তুলে নিয়ে যাচ্ছিল, যখন তুলে নিয়ে যাই সকাল নয়টার দিক, তখন আমি আগাইতে গেছি, আমাকে মারছিল এক সপ্তাহ আগে। ওই ইতে আমি কিন্তু এই হাসপাতালে ভর্তি ছিলাম চার দিন। এখান থেকে আমি রিলিজ পাই, আমি থানায় একটা অভিযোগ করছিলাম। এখন আবার ওই হুমকি দিতেছে যে কেন মামলা করছি, জমি আমাদের ইতে ঢুকাই দিবে, আমাদেরকে পুড়িয়ে দিবে, আমাদেরকে উলঙ্গ করবে। আজকে ওরা সকাল আটটার দিক বাড়িতে আসে, বিভিন্ন ধরনের মারপিট করে, আমাকেও মারপিট করে মিলের গেটে, গুলজার ফলোয়ার মিলে আমার মাকে ওখানে মারে ফেলে দিছে। দ্বিতীয়বার আমি গেটে যাই, তখন আমার বলতেছে যে একে আর মারিও না, এর বাচ্চাটা নষ্ট করে দিয়ে তখন ওরাই আমাদেরকে ভাসায় দিবে। এই বলে আমার মাকে দ্বিতীয়বার আমি বাঁচাইছি, নাহলে আমার মাকে ওখানে মারে ফেলতেছিল, গোগর চৌরাস্তায় তুলে নিয়ে যাচ্ছিল ভেনে করে।
আমি আমি যাই বিস্তারিত থানায় বলছি, থানায় বলছে তোরাও তোরা ওদেরকে মারো। আমি তখন সেনাবাহিনীর গাড়ির সামনে যাই শুয়ে পড়ছি, সেনাবাহিনীকে বিষয়টা বিস্তারিত জানাইছি। তখন সেনাবাহিনী পুলিশকে ফোন দিয়ে জবদুর ওখানে পাঠাইছে, পুলিশরাও আমাকে রক্ষা করতে পারে নাই। আমার বাসায় যাই আমার পিটাচ্ছে, পুলিশরা কিছু করতেছে না, কোনো আইনগত ব্যবস্থা পাচ্ছি না। আমার আমাদের বাসা থেকে আমাদেরকে বাইর করে দেওয়া হয়েছে।
আমাদের বাসায় ঢুকলে আমাদেরকে মারে ফেলবে, জীবননাশক হুমকি দিচ্ছে। এখনো পর্যন্ত বাসায় বাসার আশেপাশে অনেকজন ঘুরতেছে। আমার বোন, মা বোন, বউ বাচ্চা কেউ বাসায় থাকতে পারতেছে না। এখন আমাদের পাড়াপতি আমার চাচাগুলো আমাদের বাসাগুলো।
আমি তো জানি না। আর জমির একটা সংঘর্ষ ছিল, বহুদিন আগ থেকে চলতেছে। তো আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। ইতিপূর্বে ওরা বেশ কয়েকজন বলা ভুল হবে, মানে একের অধিক অনেক মানুষ, মহিলা পুরুষ আসে পিছন থেকে একাধিক মায়ের এলোপাতাড়ি ভাবে। আর মূল ঘটনাটা হচ্ছে জমিটা নিয়ে। এখন জমিটা নিয়ে যেহেতু ঘটনাটা।
বাড়ি আছি আমার নাতি জামাইয়ের বাড়িতে, আমাকেও পিছন থেকে আনতে মার, সামনাসামনি মার দেওয়া হয়নি, কিন্তু পিছন থেকে মার। এমন এমনভাবে মার মারি যে এগুলো অবস্থা কঠিন খারাপ।
পিছন থেকে আঘাত করছে, ওনাকে আঘাত করছে চারজন আর আমাকে আঘাত করছে দুজন। এই আঘাত করে পিছন থেকে যখন বাড়া বাড়ি মারা শুরু করছে লাঠি দিয়া, সর্বপ্রথম বাড়ি মারতেছে মাথায়, কারণ মাথারটা কোনো ঠেকাইছি আর শরীরেটা ঠেকাইতে পারি নাই বা পাটটা ঠেকাইতে পারি নাই। দিয়ে যাক এই মারধর দিয়ে আমাদেরকে ফেলাই দিয়ে ওরা চলে গেল। পরে এলাকাবাসী বীরগঞ্জ থানার এই যে গনিহাট বাজারে থেকে কিছু পোলাপান যাইয়া আমাকে তুলে নিয়ে আসছে, এই যে মামাকে তুলে নিয়ে আসছে।